খান সাহেবের সাথে কি আজকে দেখা হয়েছিল?
হ্যাঁ,
কি বললো সে?
সব সময় যা বলে তাই।
আজকে কি তারা বাড়ি পাহারা দিতে আসবে?
আসতে চাইছিল, আমি মানা করছি।
কেন মানা করছেন কেন?
আচ্ছা তুমি আমার একটা কথা বলো তো, এটার কি মিনিংফুল লাইফ কয়? তো এটা তুমি বুঝবা না। হ্যাঁ, সব জ্ঞানী মানুষ সব মূর্খদের বিয়ে করে থাকে, আর আমার জীবনে একই ঘটনা ঘটছে। আমার ঘরে যাকে নিয়ে আসছি সে একটা মূর্খ নাদান। পৃথিবীতে এই একটা জিনিস, সব কিছু দেখে তার স্রষ্টা। তুমি যা করবে তার কর্মফল তোমাকে বইতেই হবে, নিশ্চিত। ল্যাটিন আমেরিকার এক রাইটারের নাম এই মুহূর্তে মনে পড়ছে, ওর নাম হচ্ছে টোটুস মালোয়ারা। ও একটা কথা বলছে, পৃথিবী হইল জরাজীর্ণ এবং সেটা উপর থেকে লেখা। ইংরেজিটা তোমার কইলাম না, এটা তো বুঝতে পারবা না তুমি।
তাই বলে কি আপনি হাল ছেড়ে দিবেন?
এটা তুমি আমার কি প্রশ্ন করলে? আমি হাল ছেড়ে দেব মানে? আরে আমি হলাম খলিল, খলিল, খলিল মাস্টার। মাস্টারে তারে জিজ্ঞেস করতে হবে যে সে আমাকে কেন মারবে, কি যুক্তির উপর দাঁড়াবে আমার মরণ, আমার কালো জয়ী মরণ, কি যুক্তির উপর দাঁড়াবে?
আমি না আপনার কোনো কথা বুঝতেছি না, আপনি এসব কি বলতেছেন?
শোনো রাবে, মানুষের সবচেয়ে তার আশ্রয়স্থল হচ্ছে তার ধর্ম। আল্লাহ তাআলা, স্রষ্টা, ঈশ্বর সব এক, অদ্বিতীয়। তার চোখের আড়াল কোনো কিছু যায় না, যেতে পারে না। কেউ হয়তো মনে করতে পারে পার পেয়ে যাবে, কিন্তু পার পাওয়ার হয় না। তাকে তার কপাল জুড়ে যা লেখা আছে তাই ঘটবে। ওই ইংরেজ কথা সাহিত্যিক যে গল্পটার কথা বলছে যে পৃথিবী হলো একটা জরাজীর্ণ এবং সেটা উপর থেকে লেখা। ইংরেজিতে বলে the world is rotten and it's a written of high. Khalil master, bye bye. <laughs> হ্যাঁ, আমি আমার কর্মফল ভোগ করছি।
কি করছেন আপনি?
কিছু না, ভালো রে ভালো বলতে শেখাইছি, খারাপ রে খারাপ চোখে দেখতে পারছি। স্কুলে আলো জ্বালাইছি, সেই আলো ছড়াইছি গাঁও থেকে গাঁও। আমার একটু জড়ায় ধরতো,
আপনি থামেন তো, আপনি তো সারা জীবন ভালো কাজ করছেন, শান্ত হন, আপনার কিচ্ছু হইব না, আপনি ভাঙে পড়েন না। আপনি তো আলো ছড়াইছেন, অন্যায় তো করেন নাই। ওই আলোয় তো আপনার একদিন আলো দিব। উঠেন।
আমার একটু জড়ায় ধর।